করে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে মরুর বালুর উপর থেকে চলেছে আর বিড়বিড় করে যেন কিছু বলতে বলতে যাচ্ছে। এক মানুষ এসে বলে, ও বুড়িমা কোথায় চলেছো? হাতে লাঠি, মাথায় গাঁটুরি, তোমার তো শরীরের অবস্থা থেকে আমার কষ্ট হচ্ছে, কোথায় যাও? বলে, আর বলিস নে বাবা, দুনিয়ার বুকে আমাদের একজন আব্দুল্লাহ বেটা মোহাম্মদ নামে একজন এসেছে, যে নাকি ইসলাম ধর্মকে প্রচার প্রসারিত করে। আজকের সে বদমাইশ ছেলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, দুষ্টু দুশ্চরিত্র ছেলে, আজকে সে ইসলাম ধর্মকে প্রচার করে আর বলে তার উপর নাকি কলমা না পড়লে তার গর্দান থেকে উড়িয়ে দেবে, তাকে নাকি মেরে দেবে। তাই আমি বুড়ি তাড়াতাড়ি মরতে চাই না, দেশ ছেড়ে চলে যাচ্ছি। বদমাইশ ছেলে মোহাম্মদ ওই নবী জামানায় আমি আর থাকবো না, দেশ ছেড়ে চলে যাচ্ছি। এই বুড়ির ঘটনাটা শোনেন, এটা আমার নবীর আদর্শ কাকে বলে শোনাবো, মন দিয়ে শোনেন, জীবন বদলে যাবে। আমার নবীর আদর্শ কাকে বলে। সেই বুড়িমা বিড়বিড় করে আমার নবীকে গালাগালি দেয় আর এক পা করে হাঁটে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
দাঁড়িয়ে যাও বুড়িমা, দাঁড়িয়ে যাও, তোমার যা শরীরের অবস্থা, আজকে তোমার অবস্থা থেকে বুড়িমা আমার কষ্ট হয়। তুমি খবরদার খবরদার হেঁটো না, তুমি একটা কাজ করো, তুমি আর যেতে পারবে না, হয়তো তুমি কাঁপছো, ঠক ঠক করে কাঁপছো, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে তুমি কোথায় যাচ্ছ বুড়িমা? মানে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জামানায় এ দেশে আর থাকা যাবে না, ও খুব বদমাইশ ছেলে, যে তার উপর কলমা না পড়বে, ইমান না নিয়ে আসবে, তার গর্দান থেকে নাকি উড়িয়ে দেওয়া হবে। ওই দুষ্টু ছেলের জামানায় আমি থাকতে চাই না, তাই দেশ ছেড়ে চলে যাচ্ছি। এবার দেখেন কবি লিখছে,
গোটে গোটে পায়ে তপত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গোটে গোটে পায়ে তপত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। পারে পারে কালে করে, পারে পারে কালে করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ভালো করে বুঝবেন আমার নবীর আদর্শ দেখেন। হঠাৎ করে এক লোক এলো, ও বুড়িমা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটা কাজ করো বুড়িমা, তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও বুড়িমা, আর তোমার হাতটাকে আমার হাতের উপর দাও। চলো বুড়িমা, তোমার কষ্ট করে আর যেতে হবে না, আমার হাতটা ধরো আর তোমার গাঁঠুরি আমার মাথায় তুলে দাও, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। ওই বুড়িমা ওই লোকটার মাথার উপরে গাঁঠুরি তুলে দিল, বড় একটা বোঝা তুলে দিল, দিয়ে সেই মানুষটার হাত ধরে এবার এক পা এক পা করে বুড়িমা চলেছে আর লোকটাও সাথে সাথে চলেছে। ওই লোকটার সাথে সাথে যায়, বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে। আব্দুল্লাহ বেটা মোহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে, এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে। এইবার তাকে কি হচ্ছে?
কেঁদে বুড়ির শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে বুড়ির শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
তার বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
এইবারে দেখেন বুড়িমা গন্তব্য পৌঁছে গেল। বুড়িমার গন্তব্যে পৌঁছে গিয়ে বলছে, বাবা আমার গাঁঠুরি এখানে নামিয়ে দাও বাবা, আমি আর যাবো না, আমার গন্তব্য এই পর্যন্ত। সেই মানুষটা হাত ছেড়ে দিল, দিয়ে নিজের গাঁঠুরি বা বুড়িমার গাঁঠুরি মাথায় ছিল, মাথা থেকে নামিয়ে বুড়িমার কাছে রেখে দিয়ে বলে, বুড়িমা এবার তাহলে আমি আসি, এবার আমি চলি বুড়িমা। তখন বুড়িমা যায়, খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া। বলে, বাবা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি। বলো বুড়িমা। বলি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জামানায়, এই বদমাইশ দুষ্টু ছেলের জামানায় তোমার মতন ভালো ছেলে কি বাবা? কার সাথে কি কথা বলছি দেখেন দিদি। বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, ওই দুষ্টু ছেলের জামানায় তোমার মতন ভালো ছেলে কেটা বাবা? তুমি একবার তোমার নামটা একটু বলো না বাবা, তোমার আব্বুর নাম কি, তোমার পরিচয় কি বাবা, তোমার বাড়ি কোথায়, তোমার বাপের নাম কি, একবার কচি বলে যাও না। তখন সেই মানুষটা অঝর নয়নে কেঁদে ফেললো, চোখ থেকে টপ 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 করে পানি গড়িয়ে পড়তে থাকে। বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? বুড়িমা তুমি আমার পরিচয় শুনবে? হ্যাঁ বাবা বল বাবা, তোর মতন ভালো ছেলে, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, একটা বুড়ি দেখলেই কষ্ট করে যাচ্ছে, তার কষ্ট সহ্য করতে পারলি না, তার গাঁঠুরি তোর নিজের মাথায় নিয়ে এত কষ্ট করে এই মরুর বালুর উপর থেকে আমাকে আস্তে আস্তে করে হাত ধরে ধরে পার করে দিলি বাবা, তোর মতন দয়ার মায়ার শরীর, তোর মতো মানুষ বাবা, কি তোর পরিচয় একটা বার বল। বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? তাহলে শোনো আমার পরিচয়টা কি, আমার আব্বার নাম কি, কবি লিখছে রাখে।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
সারাটা রাস্তা যে মানুষটার নামে তুমি গালাগাল করলে বুড়িমা, এক পা করে হেঁটেছো, আর যে মানুষটাকে তুমি গালাগাল করেছো বুড়িমা, যে মানুষটা তোমার এই বোঝা বয়ে বয়ে তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা শুনে বুড়ির চোখ আমরা আমরা হয়ে গেছে, বুড়ির চোখ আমরা আমরা হয়ে গেছে, হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, এই কি অবস্থা! যে মানুষটাকে এক পা করে হেঁটে চার গালাগাল করেছে, এক পা করে গিয়ে চার গালাগাল করেছে, আর ওই মানুষটা চুপচাপ মুখ বন্ধ করে ওই বুড়ির গালাগাল শুনতে শুনতে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। একবার বললো না বুড়িমা তুমি কেন আমার গালাগাল করো? ও ভাই, এই নবীর আদর্শ এখান থেকে শিখতে হবে কিনা? কিছুদিন আগে ফেসবুকে, বেশি নয়, এই গত বছরই ফেসবুক খুললেই একটা ভিডিও দেখা যেত, একটা বুড়ির একটা ছেলে রাগাতো, জানেন, বলে 63 63, শুনেছেন আপনারা? হ্যাঁ, এ রাগাতো না, বলে কোথাও কি 63, আর বুড়ি রেগে যেত, গালাগাল করতো। এক্সাম্পল স্বরূপ ধরে নেন, সেই বুড়ি এখন ওই 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়ি বলে তোর গ্রামে থাকবো না, চলুন তোর গ্রাম থেকে বাবা। ও বুড়ি গাঁটুরি ফাটুরি নিয়ে এখন ও বুড়ি চলেছে গ্রাম থেকে চলে যাবে। 63 করে রাগায় সহ্য করতে পারে না। তা যে ছেলেটা 63 63 করে রাগাতো, ও বলে যাক বুড়ি সারা জীবন জ্বালালুম, একটা কাজ করি, বুড়ির একটু হাত ধরে পার করে দিই, একটু ভালো হবে মোটামুটি। তা এখন বুড়ির হাত ধরে যাচ্ছে, আর যে 63 63 করে রাগাতো বুড়ি তারে হদ্দম পাদ্দম গালাগালি দেয়, একদম এক পা করে যায় আর গালাগালি দেয়। এখন আমার নবীর মতো চুপচাপ মুখ বন্ধ করে গালাগালি শুনতে শুনতে বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পিছনে এক লাথি মেরে পুকুরি ফেলে দেবে। ভালো করে বুঝতে হবে আমার নবীর আদর্শ কাকে বলে। নবী তার মনে এত দয়া এত মায়া, বুড়ি সারাটা রাস্তা গালাগাল করলো, আমার নবী কোনো উফ শব্দ করলো না। যখন বুড়িমা জিজ্ঞেস করলো বাবা তোর পরিচয় কি? ও বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। ওই সময় বুড়ি অঝর নয়নে কাঁদতে কাঁদতে আমার নবীর হাতে হাত দিয়ে বলে বাবা মুহাম্মদ আমি ভুল ছিলাম, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আজ থেকে আমি মেনে নিলাম তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তুই সত্যিকারের মানব, তুই সত্যিকারের নবী বাবা, তোর মতো ভালো মানুষ পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে তোর হাতে হাত দিয়ে কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়। তারি বোঝা মাথায় চলো মাথায়, তারি বোঝা মাথায় চলো মাথায়, মোহাম্মদের চাচাই আমি কাটাবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।